বউ নাই, বউ গেছে হয়তো বিয়া করে নাই, এরকম যদি হয় বিয়া শাদী যদি করে, আপদ বিপদে যদি পাশে দাঁড়ায়, তাহলে আমার ফোন নাম্বার আছে, আমি দিমু, আমি যোগাযোগ করতে চাই।
এর আগে বিয়ে কয়বার হয়েছিল?
না, একবার হয় নাই বিয়া, না না বিয়া শাদী আমি করি নাই।
একবারও হয় নাই?
বিয়া শাদী কেমনে করবো? বিয়া শাদী করতে যৌতুক দিতে হয়, এই কারণে বিয়া শাদী হয় নাই, ভাইঙা গেছে যৌতুকের লেগা।
হুম। আচ্ছা।
ক্লিয়ার হয়?
হুম, হয়তো ক্লিয়ার না হলে পরে হয় নাকি? কি নাম?
খাদিজা।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আসছি, বিপদে পইরা বাধ্য হইয়া আসছি।
কিসের এত বিপদ?
বিপদ না, মানুষ বলতেই তো দুঃখ কষ্ট মিলাই।
হুম, তা তো আছে মানুষের জীবনে তো।
মানুষ বাইরে আল্লাহ বানাইছে, কারোর গরিব বানাইছে, কারোর ধনী বানাইছে, কারোর মন ছোট বানাইছে, কারোর মন বড় বানাইছে, কিন্তু গরিবদের মন অনেক বড়। আর বড় কত কত গরিব লোকরা আছে তো না খেয়া পয়রা থাকবা জিগাবো না।
কোন জায়গা?
এই যে দশা আমাদের হইছে। এই যে আমার মায়েরা অনেক অসুস্থ, আমার বাবা নাই, বাবা মারা গেছে। আমার মা আর আমি থাকি। আমার বড় ভাই বিয়া কইরা ভাই বি ভালো না, ভাবি আমাকে জিগায় না, খোঁজ খবর রাখে না। এখন ভাইও কি করছে, একটা পোলা হইছে, বউ নিয়ে শ্বশুর বাড়ি থাকে, আমগো কাছে থাকে না। এখন কি করবো, ফোন টোনও দেয় না, খোঁজ খবর রাখে না, খাওয়ান খরচ দেয় না। এখন আমি কাজ করি তাই সংসার চলে। মায়ও কাজ করতো, আমি সেলাই মেশিন এর কাজ করতাম, মায় বাসা বাড়ি কাজ করতো। এখন মাটা অসুস্থ দেখা বাসা বাড়ি কাজ বন্ধ করছে, এখন আমার সেলাই মেশিন এর কাজ বন্ধ করে এখন বাসা বাড়ি কাজ করতে হয়।
আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
দেশের বাড়ি কোথায়?
আমাগো দেশের বাড়ি হইলো রংপুর, থাকি যে আব্দুল্লাহপুরে ভাড়া থাকে।
রংপুর। আব্দুল্লাহপুর থাকেন।
এই যে টুঙ্গি আব্দুল্লাহপুর, এখানে ভাড়া থাকে আব্দুল্লাহপুর।
আপনি কি কাজ করেন?
এই যে এখন সেলাই মেশিন এর কাজ করতেছি ম্যাডামের বাসায়, কিন্তু আমার নিজের সেলাই মেশিন না, গো বাসায়।
প্রতিবেদনে?
ভাইরে আমি অনেক কষ্ট পইরা বিপদে পইরা আইছি, না হয়তো আমি জীবনে আসতাম না। আমি নামাজ রোজা করি, পর্দায়ও চলি, এ কারণে বুরকা পিন্দা আইছি।
হুম।
যদি ভালো মানুষ পাই পাশে এসে দাঁড়ায়, অসহায় ভাই কোনো ভাই পাশে এসে দাঁড়ায়, আমার মতোই কষ্ট পাওয়া মানুষ, হয়তো বউ নাই, বউ গেছে হয়তো বিয়া করে নাই, এরকম যদি হয় বিয়া শাদী যদি করে, আপদ বিপদে যদি পাশে দাঁড়ায়, তাহলে আমার ফোন নাম্বার আছে, আমি দিমু, আমি যোগাযোগ করতে চাই।
এর আগে বিয়ে কয়বার হয়েছিল?
না, একবার হয় নাই বিয়া, না না বিয়া শাদী আমি করি নাই।
একবারও হয় নাই?
বিয়া শাদী কেমনে করবো? বিয়া শাদী করতে যৌতুক দিতে হয়, এই কারণে বিয়া শাদী হয় নাই, ভাইঙা গেছে যৌতুকের লেগা।
হুম। আচ্ছা, এখন যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করে তাহলে বিয়ে শাদী করবেন?
ভাইরে যৌতুক বড় কথা না, ভালো মন ভালোবাসা এইটাই সবকিছু। যৌতুক নিলাম, যৌতুকের বদলে আমি টাকা নিয়ে স্বামীরে তালাক দিলাম, এইটা এইটা কয়দিন খামু? এটা তো ভালো না
মেয়ে মানুষরা তো এগুলোই করে এখন।
ভাই। সব হাতের পাঁচ আঙুল সমান না, বুঝছেন? হাজার হাজার মানুষ দশ করে, তাই সবাই এক না, একজনের লেগা দশজন খারাপ।
এখন যদি
ভাইরে বিপদে পইরা বাধ্য হয়ে আইছি দশজনের সামনে, আর দশজনে ফোন দিব, দশ রকমের কথা বলবো। একজনে যদি ভালো পাই, মনে করো বিয়া শাদী করে এতিমের পাশে দাঁড়ায়, বিয়া শাদী করে মনে করো দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করে, যদি এরকম পরিস্থিতি হয়, মনে করো আমি পর্দায় চলি, নামাজ রোজা করি, সে যেন আমার ভালোবাসা ডাল ভাত খাওয়াইতে পারে, আমার মার দায়িত্ব নেওয়া লাগবো না, সে যেন আমার দায়িত্ব নিয়ে যেন আমার পাশে থাকতে পারে, তারা আমি ভালোবাসা রাখতে চাই, সে যেমনই হোক না কেন।
ঠিক আছে।